হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, ধন্যবাদ। বন্ধুরা, চটপট আবার হাজির হয়ে গেলাম একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মুগ ডালের রসবড়া। ওটা মুগ ডালের মালপোয়া বলে, আবার রসবড়াও বলে, যে যেমন বলতে পারে, কিন্তু এই মালপোয়াটা খেতে খুব ভালো।
टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए।
বন্ধুরা, উপকরণে চলুন। বন্ধুরা, আমি সুজি নিয়েছি, ছোটো বাটির এক বাটি করে সব আমি মাপ করে নিয়েছি।
टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए।
এই সুজিটাকে আমি মিক্সারে মিক্স করে নিয়েছি।
म्हारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए।
অল্প ময়দা, চিনি, নারকোল কুড়া আর কাঁচা মুগ ডাল আমি মিক্সারে মিক্স করে নিয়েছি।
म्हारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए।
এলাচ, অল্প খাবার সোডা, লবণ আর ভাজার জন্য সাদা তেল আর গোলাটা করার জন্যে আমি রসটাকে করে নেব।
नी मैं हालो नी बायरिया हालो हालो नी बायरिया झालो सहो नहीं जाए। नी मैं हालो नी बायरिया झालो सहो नहीं जाए।
বন্ধুরা, এবার একটা বাটি চাপিয়ে দিলাম, এবার অল্প একটু জল দিলাম। পরিমাণ মতন আপনারা রসটা করে নেবেন। এই এবার আমি এই চিনির রসটা করে নিলাম।
लागी प्यारी फुलवारी ओ तो झूम झूम जाए। लागी प्यारी फुलवारी ओ तो झूम झूम जाए।
এলাচ দুটো ফাটিয়ে দিলাম।
कोई सतरंगी चुनरिया में सल पड़ जाए।
এদিকে আমার রসটা হবে, আমি এদিকে ব্যাটারটা তৈরি করে ফেলবো।
कोई सतरंगी चुनरिया में सल पड़ जाए। नी मैं हालो नी बायरिया हालो हालो नी बायरिया झालो सहो नहीं जाए।
বন্ধুরা, এবার সুজিটা ঢেলে দিলাম,
नी मैं हालो नी बायरिया झालो सहो नहीं जाए।
মুগের ডালটা দিয়ে দিলাম,
आई बरखारी रुत चाल्यो सुर हो पवन। आई बरखारी रुत चाल्यो सुर हो पवन।
নারকোল গুঁড়াটাকে দিয়ে দিলাম।
लागे सुपनो सुहाग बाजे हिवड़े रो हार।
এই নারকোল গুঁড়াটা দিলে খেতে খুব ভালো হবে।
लागे सुपनो सुहाग बाजे हिवड़े रो हार।
আমি এটা এবার দুধ দিয়ে মাখবো।
नी मैं हालो नी बायरिया हालो हालो नी बायरिया झालो सहो नहीं जाए। नी मैं हालो नी बायरिया झालो सहो नहीं जाए।
বন্ধুরা, অল্প ময়দা, বন্ধুরা, এই যে এটাকে এবার ভালো করে সুন্দর করে সব মিশিয়ে এটাকে আমি ফাটিয়ে 20 মিনিট রেখে দেবো। চাপা দিয়ে আমি 20 মিনিট রেস্টে রেখে দেবো। খুব মোটাও নয়, খুব পাতলাও নয়। এই যে আমার রস হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো।
আজ দেখতে পাবো
নামিয়ে আমি এই সাইডেই রাখবো।
একটুখানি
গ্যাস জ্বলছে, কড়া চাপিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো। আমার 20 মিনিট হয়ে গেছে।
এই আমার মন অবুঝ স্পন্দন মন, এই আমার মন অবুঝ।
এই দেখুন সুজিটা কতটা ফুলে গেছে। এবার আমি আর একবার ফেটিয়ে নিচ্ছি। যখন করবেন তখন লবণ আর একটু খাবার সোডা দেবেন। এই দেখুন এক চিমটে আমি খাবার সোডা আর একটা এলাচ দেবো। এলাচের দানাগুলো বের করে নিই। এই যে একটা এলাচ নিতে দিয়ে দিলাম। আর মিষ্টি জিনিসে একদম লবণ কম, এক চিমটি। এবার এটা আস্তে আস্তে করে আমি ফেটিয়ে নেব। এটা জল দিয়েও করতে পারেন, আবার দুধ দিয়েও করতে পারেন, কিন্তু দুধ দিয়ে করলে খেতে ভালো হবে। এটা কোয়া ক্ষীরও দিতে পারেন। ঠিক বেটাটা ঠিক এরকম হবে, খুব মোটাও না, খুব পাতলাও নয়। বন্ধুরা, আমার তেলটা হয়ে গেছে, আমি অল্প একটুখানি দিয়ে দেখছি।
অপেক্ষার খেলা নেই অন্ত, তোমাকে না পাবার ভয়, এই অপেক্ষার শেষ তোমার অপেক্ষায় আমি বসে থাকি,
এই দেখুন কীরকম ফুলেছে, দেখুন,
কি আসবে
এই দেখুন কীরকম ফুলেছে, খালি একবার দেখুন।
ভুলে যাই সকালের আলোতে তোমায়।
এটা বাড়িতে অবশ্যই আপনারা করবেন, করে খেয়ে আমায় কমেন্ট করে বলুন কীরকম হয়েছে। এই দেখুন এত সুন্দর হবে। এই দেখুন আমরা বড় বড়ও দিতে পারে, ছোট ছোটও দিতে পারে, সেটা আপনাদের ব্যাপার। এই দেখুন কীরকম ফুলছে দেখুন, এই দেখুন কতটা নরম হয়েছে, কতটা ফুলেছে দেখুন, কতটা একদম সফট হয়েছে, একটু তেল টানবে না, যেহেতু মুগের ডাল দেওয়া আছে, নারকেল কুড়া দেওয়া আছে। বন্ধুরা আমি এবার এগুলো গরমে গরমে রসের রস দিয়ে দেবো। বন্ধুরা এই যে আমার সব হয়ে গেছে, আর একটা হবে। এই দেখুন কি সুন্দর হয়েছে দেখুন, আর সঙ্গে সঙ্গে আমি রসে দিয়ে দিয়েছি। এই দেখুন কীরকম ফুলছে, খালি একবার দেখুন। তেলও বেশি টানবে না, যেহেতু মুগের ডাল দেওয়া আছে, নারকেল কুড়া দেওয়া আছে। এই দেখুন কীরকম ফুলেছে। এই দেখুন মুগ ডালের আমার রস মালপোয়া হয়েছে, কি সুন্দর বড় বড় তুলতুলে হয়েছে দেখুন। বন্ধুরা আমার যদি এই রেসিপিটা ভালো লাগে বাড়িতে চটপট বানিয়ে ফেলুন, করে খেয়ে আমায় কমেন্ট করে বলুন কীরকম হয়েছে। এই মুগ ডালের রসবড়াটা খেতে খুব ভালো, আমার ভগবানেরও খাওয়া হয়ে গেছে, আমার গোপীনাথ খেয়ে খুব খুশি। তাই বন্ধুরা আপনারা বাড়িতে বানান এই এত সুন্দর বড় বড় সুন্দর সুন্দর এই মালপোয়াগুলো খেতে খুব ভালো। তাই সবশেষে যেটা বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।